কিছু মানুষ আছেন না, আমার বাবা মাকে দেখলেই বলেন শুধু, ভাবি আপনার মেয়ে কবে বিয়ে দিবেন, ভাই একটা সুন্দর ছেলে আছে, ভাই এই করছে। কেন কেন করতেছেন এগুলো বলেন তো? কেন আমার সুখ আপনার সহ্য হচ্ছে না? একটু শান্তি মতন বাবার বাসায় বসে খাচ্ছি, আপনার ভালো লাগতেছে না? কি প্রয়োজন আপনার বলেন তো? আমার বিয়ের শখ থাকলে আমি তো করেই নিতাম, বিয়ের শখ উঠুক না, থাক না, একটু একটু সাসপেন্স থাকুক না, আমার লাইফে একটু মজা আনন্দ একটু থাকতে দেন না, এগুলো কিসের জন্য নষ্ট করতেছেন? বিয়ের খরচ নিলে আমার বাপ মা তুলে এই প্ল্যানিং গুলো কি করবে? হ্যাঁ, কোন জামার সাথে কোন কানে দুল পরবো, কোন মেকআপ নেবো, কোন ফটোগ্রাফের সাথে ছবি তুলবো, জামার সাথে ড্রেস ম্যাচিং হবে কিনা, জামার সাথে কিভাবে কি করলে সুন্দর দেখা যাবে আমাদের দুজনে, তার থেকে বড় কথা কোন জামাইটাকে নিলে আমার সুন্দর দেখা যাবে, এত কিছু কে প্ল্যান করবে বলেন? করেন আপনি প্ল্যান, আমি কালকে বিয়ে করতেছি, আপনি কালকে করেন, আপনি এক্ষুনি বলেন আমি এক্ষুনি বিয়ে করতেছি, সব অ্যারেঞ্জমেন্ট করেন আমি এক্ষুনি বিয়ে করবো, এই মুহূর্তে বিয়ে করবো। এই যে এত ঝামেলা, সব থেকে বড় প্যারা বাপ মা দিয়ে। যদি আপনার ছেলে পছন্দ থাকে, হম ছেলেটা কালো ফর্সা না, এই ছেলে এটা সমস্যা, ছেলে মোটা, সেটা শুটকা, ছেলের এই চাকরি করে, হুম ছেলে যদি ছেলে একটা ভালো কিছু করে, হুম বিশেষ করে না, বিশেষ করে হুম বিদেশ থাকে না, বিদেশ থাকে, হুম মাই গড। তারপর আপনি দেখবেন যদি পছন্দ না থাকে, এত বছর কি করছস, পড়ালেখা করতেছিস, একটা ছেলে পছন্দ করতে পারিস নাই, সি সি মানুষ যাবে কই? তারপর আসবে ফ্যামিলির একটা পার্সন, একটা পার্সন তো থাকবেই ভাই, যার আপনার বিয়েতে মন খারাপ থাকবে। কেন? আপনি তার খাবার খোঁজ নেন, আপনি থাকার ব্যবস্থা করেন না। আরে ভাই, কোনো কারণ থাকুক না থাকুক তাদের মন খারাপ থাকবে। একটা বান্দার মন তো খারাপ হইবই, বিয়ে বাড়ি হইব আর একজনের মন খারাপ হইব না, এটা হইতেই পারে না। বিয়ে বাড়ি নজরের তো শেষ নাই, এমন নজর দিব আপনার একেবারে জামাইয়ের বাড়ি যায় শাশুড়ির সাথে ঝগড়া লাগবে, জামাইয়ের সাথে ঝগড়া লাগবে, বিয়ের দিনটা আপনার মাটি আসবে। তো নজর দেন কেন? মাশাআল্লাহ বলতে পারেন না? সবার বিয়ের মধ্যে হয় কি, সবার শেষে বসে বলবো কেন ভাই আমি এগুলো খেতে পারবো না তো, আমার বাপ মা এত কষ্ট করে টাকা পয়সা দিয়ে, আমার শ্বশুর শাশুড়ি এত টাকা পয়সা দিয়ে অ্যারেঞ্জমেন্ট করছে, আমি খাবো সবার আগে, তারপর সবার সাথে কুশল বিনিময় করবো, মাথা থাকবে ঠান্ডা, মন থাকবে খুশি, সুন্দর মতো সবার সাথে কথা বলতে পারবো। নাহলে তো আমার মাথা গরম হয়ে যাবে, তখন আমি কি করবো? এরপর আমার বান্ধবীর বিয়েতে তার কাজিন বলতেছে, ও তো পুরো টাইম ফটোগ্রাফারের সাথেই ছিল। না, ফটোগ্রাফারের সাথে থাকবে না, তোর সাথে থাকবে, তোর সাথে বসে হাত ধরে গল্প করবে, তোর চেহারা তোর রূপ ঝলসে তোর চেহারা দেখার জন্য হা করে তোর মুখের সামনে করে তাকায় থাকবে, কি সমস্যা তোর, কি সমস্যা, এরকম দুই একটা থাকি। এই চিৎকারগুলোকে ধরে ওখানে নিচে ছোট দরকার। আমার বিয়েতে আমি সর্বপ্রথমে ফটোগ্রাফি করবো, দেখি কি কি বলে, আমি তারপরে দেখবো কি কি বলে। অতক্ষণ স্টেজে কেউ বসে থাকবে ভাই, আমার তো পুরো কোমর ব্যথা হয়ে যায়। আর কয়জন আসে সিসিটিভি ক্যামেরা, ছেলেটা কালো, মেয়েটা না ফর্সা বেশি, ছেলেটা তো খাটো কেন, মেয়েটা তো ফর্সা কেন, ছেলেটা তো লম্বা কেন, ছেলেটা এটা করে কেন, সেটা ওটা করে কেন? আপনার আর কাম নাই। মোটা হলে সমস্যা, চিকন হলে সমস্যা, সবকিছু তো আপনাদের সমস্যা, আপনার নিজের একটা সমস্যা। খাইতে এসেন, খাইতে দেয় গিফট দিয়ে চলে যাবেন, এত জাজ করেন কেন? বিয়ে করতেছে দুজনে, দুজনে হ্যাপি আছে, আপনার সমস্যাকে দোয়া করেন, দূর হন। ঠিক বড় সমস্যা আরেক বান্দা। আরে ভাই, এদেরকে আল্লাহর তরফ থেকে নাজিল হওয়া কোনো একটা সুন্দর খাবারও যদি আনি দেন, এদের খাবার খুব ধরতেই হবে। হ্যাঁ, এরা কি খাবারের অ্যারেঞ্জমেন্ট করছে, একটুকু মজা হয়নি, হয় না হয় না, কি হয়েছে? আপনি অ্যারেঞ্জ করছেন, আপনার টাকা দেখাইছে? প্রত্যেকটা আপনার নিজের জীবনের সব থেকে সম্বল, সব থেকে ইম্পর্টেন্ট, সব টাকা পয়সা যা আছে সব দিয়ে অ্যারেঞ্জ করে তার বাচ্চা কাচ্চার বিয়ে, বউ ভাত হোক আর বিয়ে হোক, ছেলে পক্ষ হোক আর মেয়ে পক্ষ হোক, যে পক্ষই করুক, তারা অনেক যত্ন সহকারে ভালোবাসার সাথে সে খাবারগুলো অ্যারেঞ্জ করে খায়। একটু দোয়া করে দিন, বদনাম করা বন্ধ করেন। দিবেন ডিনার সেটই, আবার এত কতক্ষণ কেন দিয়ে নয় ডিনার সেট খান না আপনি, আপনার সমস্যাটা কোথায়? প্রত্যেকটা শ্বশুর বাড়িতে একটা মহিলা বা একটা পুরুষ থাকবেই যে বউয়ের খোঁজ ধরবে। বউটা একবারে জিজ্ঞেসও করলো না আমরা খাইছি কিনা, বুড়া আমাকে জিজ্ঞেস করলো কেন আপনি খাইছেন কিনা, ওকে মনে করছে যে আমরা খাওয়ার জন্য এসেছি, এটা একদম ফালতু। হুম। তারপর থাকবে একটা স্পেশাল গেস্ট আপনাদের, এসে বলবে আমাদের রুম কোনটা, কোন রুমে থাকবো, কোন রুমে এসি আছে, বিছানার চাদরটা একটু চেঞ্জ করেন। আপনি বিয়ে বাড়িতে আসছেন, এটা পার্সোনাল হোটেল না যেটা আপনি বুকিং দিচ্ছেন, আপনার জন্য সবকিছু অ্যারেঞ্জ করা হবে। বাচ্চা কালা মা বাবা আছেন না, বাচ্চা কাচ্চাকে বান্ধে রাখবেন। ছবি তোলার সময় বউর বই সামনে চলে যাচ্ছে, মুখের উপর উঠে যেতে, কি সমস্যা? হ্যাঁ, যদি আমার বাচ্চা কাচ্চা ভালো লাগে বলবো আর কিছু। বিয়ে বাড়ির আন্টি সমাজ গড, এটা বিয়েতে আসেই তার ছেলের জন্য বউ খুঁজতে। সিঙ্গেল মেয়েদের পিছে পিছে লাগে থাকে, আমার ছেলে না এটা কর, আমার ছেলে না থাকে ইউকেতে, আমার ছেলে না জাপানে থাকে, আমি কি করবো, আমি কি করবো? আমি কি আপনার ছেলেকে দশ বছরের কমিটমেন্ট দিছি যে হ্যাঁ আমি তোমাকে বিয়ে করবো, এই জন্য আপনার পিছে লাগে গেছেন? আর এই যে আন্টিগুলো পিছে লাগবে দেখবেন এই ছেলেগুলারই, এই মায়ের বাচ্চাগুলারই দশ পঞ্চাশ বছরের রিলেশন আছে, তারপরে এই মাগুলো জোর করে ধরে ধরে এই মেয়েগুলোকে পটাবে। আর বিয়ে বাড়িতে ভাই সবার থেকে বেশি হাইপে থাকবে ফটোগ্রাফাররা। আপনি তাদের সাথে একটু উল্টাপাল্টা ভাবে কথা বলবেন, আপনার পুরো বিয়ের অনুষ্ঠান তারা সুন্দর মতন দুমড়ায় মুচড়ায় পটকায় ফেলবে। সুতরাং ফটোগ্রাফারদের সাথে ভালো ব্যবহার করুন। আমি না বুঝি না, এটা একটা প্রোগ্রামের মতন দশটা প্রোগ্রাম থাকবে, আমার না দশ মিনিট পর আরেকটা প্রোগ্রাম আছে, আমার না বিশ মিনিট পর। কেন ভাই? আজকে আমার প্রোগ্রাম, আপনার সারাদিন আমার সাথে থাকবেন, আমার সারাদিন ছবি তুলবেন, আমি কেমন সাজছি, কেমন কি করছি, কেমন কিছু সবকিছু আপনি তুলবেন। আরেকটা কেন বিয়ের অনুষ্ঠানের প্রোগ্রাম করবেন, ভালো লাগে না। ফটোগ্রাফারদের পাশাপাশি কে থাকে জানেন? Makeup artist. এনারা আপনাকে এমন সুন্দর করে সাজিয়ে দিবে, আপনার এখানে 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 ক্র্যাক হয়ে যাবে। ভালো ভালো যদি মেকআপ আর্টিস্টের কাছে না সাজতে পারেন, আপনার বিয়ে করারই দরকার নেই, আপনার বিয়ের দিনটাই নষ্ট, ভূতের মতন লাগবে, মানুষ জাজ করবে, আপনার ভালো লাগবে না, মন খারাপ হয়ে থাকবে, বরের পছন্দ হবে না, দুনিয়ার ঝামেলা, এত ঝামেলা দরকার আছে? এর থেকে আমার মনে হয় নিজে নিজে সাজবেন সেটাই ভালো। Last but not the least, প্রত্যেকটা বিয়ে বাড়িতে একটা চোর থাকবেই, আপনার বাড়ির কিছু না কিছু হারাবেই। সুতরাং বিয়ে বাড়িতে সচেতন থাকুন, সাবধান থাকুন, আর আমার সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।